বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কী করলাম বলো তো? আজকে mini kitchen এ করলাম চাল কুমড়ো ভাজা। চাল কুমড়ো ভাজাটা একটু অন্যরকমভাবে করেছিলাম, সর্ষে সম্বরা দিয়ে করেছিলাম। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জলটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা সরষের তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো কড়াই তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। বা লঙ্কাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। জানো তো সর্ষে সোমবারে চাল কুমড়ো ভাজা করে খেলে খুব টেস্টি লাগে, অন্যরকম একটু লাগে খেতে বেশ। লঙ্কাটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষে সোমবারার জন্য। এখন সর্ষেগুলো কিছুক্ষণ ভালো করে ফোটার জন্য হতে দিতে হবে। আজকের এই চাল কুমড়োটা না একটুও ভালো ছিল না জানো তো, শক্ত শক্ত হয়ে গেছিলো। বাবা দেখে এনেছিল, কিন্তু বাড়ি এনে রেখে কীরকম হয়ে গেল না বুঝলাম না, কেমন একটা হয়ে গেছে চাল কুমড়োটা। কুমড়োটা দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু কাটার সময় বোঝা যাচ্ছে হালকা একটু শক্ত শক্ত হয়ে গেছে। এদিকে দেখো সর্ষে আর লঙ্কাটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলের পরে দিয়ে দিলাম কেটে রাখা চাল কুমড়োগুলো। এবার এক এক করে চাল কুমড়োর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে চাল কুমড়োগুলো নাড়াচাড়া করে দিলাম। এখন চাল কুমড়োর ভেতরে হলুদ লবণ দেওয়া হয়ে গেছে। এখন চাল কুমড়োটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। চাল কুমড়োগুলো যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় এর জন্য থালা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আমি তো আগেই বলেছি আজকে চাল কুমড়োটা একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, এর জন্য থালা দিয়ে ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি করে চাল কুমড়োটা গলে যাবে। কিছুক্ষণ পর দেখো চাল কুমড়োগুলো থালাতে আমি ঢেকে রেখেছি, আর থালাটা চাল কুমড়োর থেকে তুলে নিলাম। এখন দেখো চাল কুমড়োটা দেখে মনে হচ্ছে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার চাল কুমড়োগুলো খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। দেখেছো চাল কুমড়ো থেকে কিন্তু অনেকটা জল গলেছে। চাল কুমড়ো থেকে যে জলটা গলেছে এটা ভালো করে শুকিয়ে নেবো। যেহেতু আমি এটা ভাজা করবো তাই জল জলে করবো না। তোমরা আমার mini kitchen এ আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। তোমাদের কাছে আজকে mini kitchen এর চাল কুমড়ো ভাজাটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তোমরা একটু পাশে থাকলে আমি mini kitchen এর ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাতে পারি। তোমাদের জন্য এত কষ্ট করে রান্না করা, তোমরা পাশে না থাকলে হবে। এখন দেখো চাল কুমড়োটা কিন্তু ভালো গলে গেছে, দেখে বোঝা যাচ্ছে। কারা কারা চাল কুমড়ো ভাজা খেতে পছন্দ করো? আমার কাছে বেশ ভালোই লাগে, গোল গোল করে ভাজলেও ভালো লাগে, এইভাবে ভাজলেও ভালো লাগে চাল কুমড়ো ভাজা খেতে। দেখো আমার চাল কুমড়ো ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তোমরা কারা কারা চাল কুমড়ো ভাজা খাবে তারা চলে আসতে পারে। এখন কিন্তু আমার চাল কুমড়ো ভাজাটা হয়ে গেছে, সুন্দর করে প্লেটে নামিয়ে নেবো চাল কুমড়ো ভাজাটা। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।